Hello everyone, Assalamu alaikum. It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা যাব বিয়ের দাওয়াতে। যেহেতু হলুদ আগের দিন হয়ে গিয়েছে, আজকে হচ্ছে বিয়ে। আর হলুদের ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বিয়েতে আজকে আমি পরবো এই সুন্দর রেড কালার ড্রেসটা। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দের, তাই ভাবলাম কেননা আজকে এই ড্রেসটাই পরা যাক। তো ড্রেসের সাথে ম্যাচিং করে আমি এখানে একটা রেড কালারের ঝুমকা নিয়েছি। তো এখানে আমি একটা সুন্দর ব্রেসলেট নিয়েছি আর হাতে পরার জন্য একটা রিং নিয়েছি। আর এখানে আমি ড্রেসের সাথে ম্যাচিং করে রেড কালার একটা পার্স নিয়েছি। তো যেহেতু বিয়ে, তার জন্য তো একটু গর্জিয়াস ভাবে মেকআপ করতে হবে, তার জন্য আমি এখানে কিছু মেকআপ আইটেম নিয়েছি। তো এই তো এখানে আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রেডি হয়ে নিব। তো এই তো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের আজকের বিয়ের গিফট। তোমরা গেস করো তো এখানে কি গিফট হতে পারে। তো আমরা হচ্ছে এখন যাওয়ার জন্য বের হয়ে পড়েছি আর এসে দেখি যে বিয়ের গাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। তো বিয়েটা যেহেতু কমিউনিটি সেন্টারে, তার জন্য হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই কমিউনিটি সেন্টারটা আমাদের বাসা থেকে অনেক দূরে, তার জন্য আমরা তাড়াতাড়ি রওনা করে দিয়েছি। তো এই তো আমরা চলে এসেছি কমিউনিটি সেন্টারে আর এখন হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি। তো ভিতরে এসে দেখি আমাদের আগে অনেকে চলে এসেছে আর এখনও কিন্তু বর কনে কেউ আসেনি, তার জন্য আমরা ভাবলাম তারা আসার আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো আমরা হচ্ছে খাবারের এখানে চলে এসেছি আর আমি এখানে সবগুলো আইটেমই একটু একটু করে নিয়ে নিয়েছি। তো তারা কিন্তু খাবারের আইটেম অনেকগুলো করেছিল, বাট তাদের খাবারের কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। জানি না সবার কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তবে তাদের এই জর্দাটা বেস্ট ছিল, আমার কাছে কিন্তু এই জর্দাটাই অনেক বেশি মজা লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখন সেকেন্ড ফ্লোরে এসেছি আর এখানে হচ্ছে বর আর কনে তারা এখানে খাওয়া দাওয়া করবে। আর এখান থেকে কিন্তু নিচে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তাদের স্টেজের ডেকোরেশনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে ব্রাইডকে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে আর এখানে কিন্তু বরও চলে এসেছে। তো তারা হচ্ছে স্টেজে উঠে পড়েছে অ্যান্ড তাদের হচ্ছে এখন ফটোশুটও শুরু হয়ে গেছে। আর বিয়েতে কিন্তু বর কনে তাদের দুজনেরই সুন্দর সুন্দর ছবি তোলা হবে, এটাই স্বাভাবিক। আর এই ছবিগুলোই কিন্তু তাদের জীবনের একটা স্মৃতি হয়ে থেকে যাবে।
আর আমার কাছে কিন্তু এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যে আমাদের জীবনের সুন্দর কিছু মুহূর্ত আমরা ছবি তুলে স্মৃতি হিসেবে সেগুলো রেখে দিতে পারি। তো এখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমরা সবাই অনেক বেশি মজা করেছি।
তো এমন বিয়ে শাদিতে আসলে কিন্তু আমরা আমাদের অনেক আত্মীয় স্বজনের সাথেও দেখা হয়ে যায়, যাদের সাথে আমাদের খুব একটা দেখাও হয় না।
তো তার জন্য কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।